তারা মস্তিষ্কের মধ্যে নানান ধরনের এই যে ময়লা আবর্জনা, আমি ময়লা আবর্জনা বলতে নানান ধরনের গান বাজনা, নানান ধরনের অপ্রয়োজনীয় ভিডিওগুলো ইন করতে করতে মস্তিষ্ক গার্বেজ দিয়ে ফুল করে ফেলে। আর সেকেন্ড ইস্যু থাকে যেটি, সেটি হলো যে এরকম নেগেটিভ চিন্তা করতে করতে তার মস্তিষ্ক একটা নেগেটিভ চিন্তার মেশিন হয়ে যায়। আলটিমেটলি তার ক্রমান্বয়ে খারাপ থেকে খারাপই যাচ্ছে। এখন করণীয় মধ্যে আপনার প্রথমে যে কাজটি করা উচিত, যথাসম্ভব মানে এখন থেকেই শুরু করেন, আপনার এই দোকানে বসে বা আউটলেটে বসে অপ্রয়োজনীয় ভিডিও দেখা বা অপ্রাসঙ্গিক ভিডিও দেখা বা এই ধরনের বিনোদন জগৎ থেকে মুভ নিয়ে আপনি পজিটিভ ভিডিওগুলো দেখেন, যেগুলো আপনার ব্যবসা রিলেটেড বা ব্যবসার সাথে সম্পৃক্ত এমন ভিডিওগুলো দেখেন। আস্তে আস্তে ব্রেনে পজিটিভ জিনিসগুলো দিতে থাকেন এবং আপনার নেগেটিভ জিনিসগুলো আস্তে আস্তে ব্রেন থেকে রিমুভ করতে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি হাওলাদার মাসুম, ফাউন্ডার অফ রাহেরিন। আমরা সম্প্রতি সময় খেয়াল করেছি যে অনেক দোকানদার অথবা শোরুম ওনাররা দোকানে বসে দীর্ঘ নিঃশ্বাস ছাড়েন, হতাশার গল্প বলেন যে এখন মোটেই বিক্রি নাই, যে বিক্রি হচ্ছে এটাতে দোকান বাড়ায় উঠতেছে না, এরকম নানা হতাশার গল্প বলেন। বলেন যে আগে একসময় খুব ভালো ছিল, হয়তো 5-10 বছর আগে খুব জমজমাট ছিল গার্মেন্টসের ব্যবসা বা এই ইন্ডাস্ট্রি, ক্রমান্বয়ে দিনকে দিন খারাপ হচ্ছে। আসলে খারাপ হওয়ার পিছনে রিজনটা কি? আমরা রিজনটা খুঁজতে গিয়ে দেখেছি যে দীর্ঘদিন এই দেশের টাকা পাচার, টাকা ছাপানো এবং অর্থনীতির অবস্থাটা একটা নির্দিষ্ট গোষ্ঠী এক প্রকার চাপিয়ে রেখেছিল বা গলা টিপে ধরেছিল। এই প্রভাবটা আমরা যারা সাধারণ ব্যবসায়ী ছিলাম বা দোকানদার ছিলাম প্রত্যেকের উপরে কম বেশি পড়েছে। এতে সবার ক্ষেত্রে একটা বিক্রির অবনতি হয়েছে বা বিক্রি ক্রমান্বয়ে কমতে কমতে একেবারে শেষ পর্যায়ে এসে ঠেকেছে আমাদের ব্যবসায়ীরা। আর আরেকটা বিষয় যেটি হয়েছে, ওটা অনেক ব্যবসায়ীরাই খেয়াল করতে পারেন না বা এখনো খেয়াল করতে পারছেন না, এটা দ্রুত খেয়াল করা উচিত। সেটি হলো যে তাদের মার্কেটটা ছোট হয়ে গেছে। এখন কথা হচ্ছে ভাই, মার্কেট কিভাবে ছোট হলো? ধরেন আপনি সাঘাটা বাজারে দোকানদারি করেন বা শোরুম আছে আপনার এখানে, আপনি ভাবলেন যে আরো 10 বছর আগে সেখানে জনসংখ্যা ছিল 1 লাখ, এখন তো 1,20,000 হয়েছে, তাহলে মার্কেট কিভাবে ছোট হলো? এখানে রং, আপনি মার্কেটটা অনেক ছোট হয়ে গিয়েছে। আপনার সাঘাটায় যে গ্রাহকটা ছিল আপনার দোকান থেকে 10 বছর আগে পণ্য পারচেস করতো বা 5 বছর আগে পণ্য পারচেস করতো, এর মধ্যে 30 থেকে 40% লোক এখন অনলাইনে পারচেস করে, বিভিন্ন জায়গায় কেনাকাটা করে। তো আপনার কাস্টমারটা মার্কেটটা ছোট হয়ে গেছে বা কাস্টমার ভাগ হয়ে গিয়েছে। তো এমন পরিস্থিতিতে আপনার আসলে করণীয় কি? এমন পরিস্থিতি করণীয় চিন্তা না করে আমাদের শোরুম ভাইয়েরা বা দোকানদার ভাইয়েরা ম্যাক্সিমাম সময় যেটি করে, দোকানে বসে অলস সময় কাটায় আর এই ফোনে রিলস দেখে, বিভিন্ন ভিডিও দেখে। এটা দেখতে দেখতে হয় কি, তারা মস্তিষ্কের মধ্যে নানান ধরনের এই যে ময়লা আবর্জনা, আমি ময়লা আবর্জনা বলতে নানান ধরনের গান বাজনা, নানান ধরনের অপ্রয়োজনীয় ভিডিওগুলো ইন করতে করতে মস্তিষ্ক গার্বেজ দিয়ে ফুল করে ফেলে। আর সেকেন্ড ইস্যু থাকে যেটি, সেটি হলো যে এরকম নেগেটিভ চিন্তা করতে করতে তার মস্তিষ্ক একটা নেগেটিভ চিন্তার মেশিন হয়ে যায়। আলটিমেটলি তার ক্রমান্বয়ে খারাপ থেকে খারাপই যাচ্ছে। এখন করণীয় মধ্যে আপনার প্রথমে যে কাজটি করা উচিত, যথাসম্ভব মানে এখন থেকেই শুরু করেন, আপনার এই দোকানে বসে বা আউটলেটে বসে অপ্রয়োজনীয় ভিডিও দেখা বা অপ্রাসঙ্গিক ভিডিও দেখা বা এই ধরনের বিনোদন জগৎ থেকে মুভ নিয়ে আপনি পজিটিভ ভিডিওগুলো দেখেন, যেগুলো আপনার ব্যবসা রিলেটেড বা ব্যবসার সাথে সম্পৃক্ত এমন ভিডিওগুলো দেখেন। আস্তে আস্তে ব্রেনে পজিটিভ জিনিসগুলো দিতে থাকেন এবং আপনার নেগেটিভ জিনিসগুলো আস্তে আস্তে ব্রেন থেকে রিমুভ করতে থাকেন।
এবং এই পজিটিভ বিশ্বাসের পাশাপাশি যেটি করবেন সেটি হলো যে এই সম্প্রতি সময়ে যেটি হয়েছে এটি অর্থনৈতিক পরিবেশ হয়তো আমরা আশা করি যে খুব দ্রুত আবার আগের জায়গায় ফিরে আসবে। তো সেকেন্ড যে অপশনটা ছিল যে আপনার মার্কেট ছোট হয়ে গিয়েছে, এই জায়গাটা আপনি এখন থেকে হাত দেন। আপনি নিজে যদি মনে করেন যে আমার একটু বয়স হয়ে গেছে, আমি ই কমার্সটা বুঝি না বা এত ভালো বুঝি না, পেজ টেস্ট, কোনো সমস্যা নেই। আপনি একজন দক্ষ কর্মী বা ম্যানেজার বা এখন সেলস এক্সিকিউটিভ নেন, তাকে দিয়ে আপনি একটি এফ কমার্স বা ই কমার্সের সাইট ক্রিয়েট করেন এবং সেখানে আপনি আপনার এই প্রচার প্রচারণা চালাতে থাকেন, দোকানের বিভিন্ন কন্টেন্ট প্রোডাক্ট আপলোড করতে থাকেন। এর মধ্যে আপনার শাখাটার যে মার্কেটটা ছোট হয়ে গিয়ে 30%, এই 30% তো কভার হবেই হবে ইনশাল্লাহ। এবং শাখাটার বাইরেও কিন্তু আপনি পণ্য বিক্রি করতে পারবেন অন্যান্য জায়গায় অনলাইনের মাধ্যমে। এখন এটা অনেক বেশি সহজ, খুব ক্রিটিক্যাল কিছু না। এখানে একটা ব্যারিয়ার কাজ করে আমাদের মধ্যে যে এই অনলাইনটা অনেক কঠিন কাজ, আমি প্রোডাক্ট পাঠাইলাম সেটা রিসিভ করে না, অনেক সময় দেখা যায় প্রোডাক্ট অনেক সময় আমাদের প্রোডাক্ট ফেরত আসে। এটা অনেক সময় হয় এই কারণে যে অনলাইনের প্রতি মানুষের বিশ্বাস ঘাটতি আছে। আপনি সেটা করবেন যে পেজ ক্রিয়েট করার পরে দক্ষভাবে ম্যানেজ করেন, ভালো ভালো কন্টেন্ট দিবেন এবং আপনি আপনার অডিয়েন্সের আস্থা অর্জন করবেন। এবং সেকেন্ড যে ইস্যুটা থাকে প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট, এটা আপনাকে আপনার যোগ্যতা দক্ষতা দিয়ে ভালো ভালো প্রোডাক্ট সোর্সিং করতে হবে বিভিন্ন জায়গা থেকে। আপনি নিঃসন্দেহে যদি এই কিডসের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন, নিঃসন্দেহে রাহিদিন থেকে কিডসের প্রোডাক্ট পারচেজ করতে পারেন। রাহিদিন এমন এমন প্রোডাক্ট তৈরি করে বা এমন প্রোডাক্ট নিয়ে কাজ করে যেগুলো বর্তমান সময়ে ট্রেন্ডি, ফ্যাশনেবল এবং কোয়ালিটিফুল, যেগুলো ই কমার্স ব্যবসায়ীদের জন্য খুবই পারফেক্ট। সো আপনি এফ কমার্স বা ই কমার্সে আসলে আমাদের রাহিদিন থেকে স্বাগত। সেখান থেকে প্রোডাক্ট এবং নানান ধরনের কনসালটেন্সি এবং এই কিভাবে ই কমার্স ব্যবসা পরিচালনা করবেন এবং সব ধরনের সাপোর্ট পাবেন ইনশাআল্লাহ। তো আশা করবো দোকানে বসে আপনার অতি মূল্যবান সময়গুলা এই ফেসবুক, ইউটিউবে অহেতুক স্ক্রল করে সামনের দিকে নানান ধরনের গান বাজনার ভিডিও দেখে নষ্ট না করে এখন থেকে, আজ থেকে শুরু করুন। আপনার দোকানে বসে পজিটিভ চিন্তা করুন, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করুন এবং ই কমার্স বা এফ কমার্সের যাত্রা শুরু করুন। নিজে না পারলে একজন দক্ষ কর্মী নেন এবং প্রোডাক্ট সাপোর্ট বলেন শুরু করে কনসালটেন্সি বা বুস্টিং, যে কোনো সাপোর্টের জন্য রাহিদিন আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।